আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ডেক্সিলেন্ড থার্টি নিয়ে। এটা প্রস্তুতকারক জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম ডেক্সল্যান্সোপ্রাজল তিরিশ মিলিগ্রাম। এটা পার পিস দশ টাকা করে। এটা এক বক্সে নব্বইটি ট্যাবলেট করে থাকে। নির্দেশনা, কি জন্য ডেক্সিলেন্ড ক্যাপসুল খাওয়া হয়? এটি সাধারণত গ্যাস্ট্রিক, বুক ব্যথা, বুক জ্বালা পোড়া, পেটে ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। সেবনবিধি, ডেক্সিলেন্ড থার্টি ডাক্তারগণ থার্টি মিলিগ্রাম দৈনিক দুইবার দিয়ে থাকেন, মানে একটি ক্যাপসুল করে দৈনিক দিনে দুইবার। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ডায়রিয়া, পেটে ব্যথা, বমি বমি ভাব, বমি ও পেটে গ্যাস। গর্ভাবস্থায় স্তন্যদানকালে প্রেগনেন্সি ক্যাটাগরি বি, গর্ভাবস্থায় ডেক্সিলেন্ডের ব্যবহার সম্ভবত নিরাপদ, যদিও সম্পূর্ণ ঝুঁকি সম্পর্কে এখনো জানা যায়নি। স্তন্যদানকালে ও স্তন্যদানকারী মহিলাদের উপর ডেক্সল্যান্সোপ্রাজলের নিয়ন্ত্রিত যথেষ্ট তথ্য নেই, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। সতর্কতা, গ্যাস্ট্রিক ক্যান্সার রোগ, ক্লস্ট্রিডিয়াম ডেফিসিলি জনিত ডায়রিয়া, হাড় ভাঙ্গা, হাইপোম্যাগনে ম্যাগনেসেমিয়া, মেথোট্রেক্সেট ও ডেক্সল্যান্সোপ্রাজলের একই সঙ্গে ব্যবহার সাবধানতা অবলম্বন করা উচিত। Therapeutical class proton pump inhibitor. সংরক্ষণ, আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন বা খাবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না।